আজ সকালে কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল, তাই না? আর সে কারণে ওয়েদারটাও বেশ নর্মালি ছিল। তো এই নর্মাল ওয়েদারে মনে হলো একটু দুপুরে রান্নাটা একটু বেশি করে করা যেতে পারে। তো খুশি খুশি মনে চলে আসলাম রান্নাঘরে। আর রান্না করতে করতেই ভাবছিলাম যে আমরা আমাদের চারপাশে অনেক মানুষকে নিয়ে কিন্তু চলাফেরা করি, যাদেরকে আমাদের খুব কেয়ারিং মনে হয়, আন্তরিক মনে হয়, পজিটিভ মনে হয় এবং সবচেয়ে বড় কথা মনে হয় মানুষগুলো আমাদেরকে অনেক ভালোবাসে, পছন্দ করে। কিন্তু আসলেই কি সত্যি তারা এতটা পজিটিভ, আন্তরিক, কেয়ারিং, আমাদের ভালোবাসে? আমাদের নিজের চোখে দেখা জিনিসগুলো কিন্তু অনেক সময় ভুল হয়। আমরা শুধু মানুষের উপরটা দেখেই ভাবি যে আহা, মানুষটা কত ভালো, আমাকে কত পছন্দ করে বা আমাকে কত ভালোবাসে বা আমার প্রতি সে কতটা অনেস্ট। এই ব্যাপারগুলো কিন্তু নিজের মধ্যে নিজের একটা সুন্দর মানসিকতা তৈরি করে। আর সেখান থেকে মনে হয় যে
এই সম্পর্কগুলো যেন কখনোই নষ্ট না হয়। কাজেই আপনি কিন্তু আপনার দিক থেকে 100% অনেস্ট এবং আপনি তাকে কিন্তু সেই পরিমাণে এফোর্ট দিয়ে যাচ্ছেন একটা সুন্দর সম্পর্ককে মেনটেন করতে যা যা লাগে। কিন্তু কোনো এক সময় দেখবেন এই মানুষগুলো আপনার সেই এফোর্টের কিন্তু মূল্যায়ন করছে না। মানে সমাজে এই টু ফেস মানুষগুলোর সংখ্যা কিন্তু বেশি।
এরা আপনার বিশ্বাসের জায়গাটা এতটাই তৈরি করে ফেলবে যে আপনি কখনো চিন্তাই করতে পারবেন না যে এই মানুষগুলোই আপনার পেছনে আপনারই কোনো পরিচিত বা প্রিয় কোনো মানুষের কাছে আপনার সম্পর্কেই বানিয়ে বানিয়ে কথা বলছে বা আপনাকে নিয়ে সমালোচনা করছে।
তারপরে যে সবচাইতে বাজে ব্যাপারটা হয় সেটা কিন্তু আপনার নিজের সাথে হবে। আপনি না পারবেন সেই মানুষটাকে অবিশ্বাস করতে, না পারবেন বিশ্বাস করতে। এই যে মেন্টালি একটা স্ট্রেস, এটা আপনাকে কিন্তু অনেক আপসেট রাখবে। দেখা যাবে যে মানসিকভাবে আপনি যেমন কষ্ট পাচ্ছেন, তেমন সেই মানুষগুলোকে কিন্তু আপনি আবার সহ্যও করতে পারছেন না, না পারছেন বলতে, না পারছেন কিছু করতে। বেশিরভাগ মানুষই কিন্তু মুখের উপরে কিছু বলতে পারে না। এটা তাদের ভদ্রতা বা তাদের কি বলবো সহ্য ক্ষমতা বা সেই মানুষটাকে নতুন করে ফেস করার মতো বিন্দু পরিমাণ কোনো মানসিক ইচ্ছাও থাকে না। তো এই শ্রেণীর মানুষগুলো মানে নিজেকে ভালো রাখার জন্য বা নিজেকে সবার কাছে ভালো করার জন্য তারা এরকম টু ফেসের হয়ে থাকে। দেখা যাবে যে আপনার কাছেও সে ভালো, আবার অন্য মানুষের কাছেও ভালো। এই দুই মানুষের কাছে ভালো থাকতে গিয়ে আপনাকে তার কাছে খারাপ করছে বা তাকে আপনার কাছে খারাপ করছে। আর মাঝখানে থেকে সে নিজেকে দুজনের কাছেই খুব ভালো প্রুফ করার চেষ্টা করছে।
এভাবে
তারা যে এই কাজগুলো যে করে, তারা কিন্তু ভুলে যায় যে নেগেটিভ কোনো জিনিসই বেশি দিন স্থায়ী হয় না, বা সে যে একটা মিথ্যাচার করছে, সে যে অন্যায় করছে, এই জিনিসটা কিন্তু তারা ফিলই করে না। তারা নিজেদেরকে এত চালাক ভাবে, তারা নিজেদেরকে এত স্মার্ট ভাবে, তারা ভুলেই যায় যে মানে এই কাজটা একসময় তাকে ফেস করতে হতে পারে। কারণ মিথ্যা সেটা মিথ্যাই। মিথ্যা যত সুন্দরই হোক না কেন সেটা মিথ্যা, আর সত্যি যত কঠিনই হোক না কেন বা খারাপই হোক না কেন সেটা কিন্তু সত্যি। এই জিনিসটা তারা বেমালুম ভুলে যায়, যে কারণে নির্লজ্জের মতো, বেহায়ার মতো তারা এই টু ফেস নিয়ে সমাজে চলাফেরা করে, উঠা বসা করে। তারা একবারও ভাবে না যে আমার এই মুখোশটা যখন উন্মোচন হয়ে যাবে বা খুলে যাবে তখন আমি কিভাবে তাদের কাছে মুখ দেখাবো, যারা আমাকে এত ভালোবাসে বা যারা আমাকে এত পছন্দ করে বা যাদের সাথে আমাদের এত ভালো একটা বন্ডিং, এসব মানুষের সামনে কিভাবে দাঁড়াবো, এটা কিন্তু তারা একদমই ভাবে না। কারণ তারা প্রচণ্ড রকমের সেলফিশ এবং প্রচণ্ড রকমের বেহায়া হয়। নিজের আত্মসম্মান বোধ বলতে তো নাই। আমি মনে করি যাদের ন্যূনতম আত্মসম্মান বোধ আছে তারা অন্তত যাই করুক না কেন মিথ্যাচার করে না। কারণ তারা এটা জানে যে মিথ্যা কথা বললে একদিন ধরা খেতে হবে, আর তারপর আমার যেই মিথ্যার রূপটা সবাই জেনে গেল, তখন আমি কিভাবে তাদের সামনে আবার যাব বা তাদের সামনে আমি কোন মুখ নিয়ে দাঁড়াবো। এই জিনিসগুলো কিন্তু তারা একদমই ভাবে। তারা বর্তমানটা নিয়ে ভাবে এবং বর্তমানে নিজেকে নিয়েই তারা ব্যস্ত থাকে এবং নিজেকে তারা খুব অনেস্ট, খুব ভালো প্রমাণ করতে গিয়ে আসলে তো তারা ভালো বা অনেস্ট না, তাদের ভেতর নোংরামি, তাদের ভেতর মিথ্যাচার এগুলো তো আছে। এগুলোকে ঢাকতে গিয়ে আরেকজনের সম্পর্কে বাজে কথা, মিথ্যা কথা বলে তারা ভালো হতে চায়, এই ভালো হতে চায় এবং তারা ভালো হয়েও যায়। কিন্তু ওই যে উপরে আল্লাহ একজন আছে, আল্লাহ তো কখনোই অনিয়ম সহ্য করে না, সহ্য করবেও না। কাজেই কোনো না কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে তাদের সেই মুখোশটা কিন্তু খুলে দেয়। এবং সবচাইতে কষ্টের ব্যাপার হয় কি, যে মানুষগুলোর সামনে তারা মুখোশ পরে থাকে, সেই মানুষগুলো যখন তাদের সেই খুলে যাওয়ার চেহারাটা দেখে তখন তারা কষ্ট পায়। কারণ তারা তো ঘুণাক্ষরেও বুঝে না যে এই মানুষগুলো টু ফেসের। তো যাই হোক, আমার এই কথাগুলো সত্যি কিনা নিজেদের লাইফের সাথে একটু মিলিয়ে দেখবেন, দেখবেন যে অনেক কিছুই কিন্তু মিলে গেছে। আর দিনকে দিন আমাদের সমাজে এই ধরনের মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে। কাজে মানুষের সাথে মিশতে আসলে অনেক ভয় হয় যে আমি সম্পূর্ণ একটা ভালো মন নিয়ে তাদের সাথে মিশবো আর দিন শেষে খুব খারাপ মন নিয়ে তাদের কাছ থেকে ফিরে আসবো। তো ভিউয়ার্স, আমার আজকের রান্নাগুলো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তাহলে আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর আমি কিন্তু সবসময় আশা করি আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।